কেকেআরের সংসারে নতুন রহস্য স্পিনার, কাঁপাবেন IPL. লিগের মাঝপথে ঝড় তুলল নাইটদের ছোট্ট ভিডিও। ফের কলকাতা নাইট রাইডার্সে সুযোগ পেতে চলেছেন আফগানিস্তানের আরও এক স্পিনার। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচের আগে উইকেট রক্ষক রহমান উল্লাহ গুরবাজকে কেকেআরের নেটে বোলিং করতে দেখা গিয়েছে। উইকেট রক্ষক ব্যাটার গুরবাজ এখনও পর্যন্ত কেকেআরের প্রথম একাদশে খেলেননি। অলরাউন্ডার হিসেবে তাকে কেকেআরের দলে পেতে গেলে লাভবান হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের কথায় ব্যাটার হিসেবে গুরবাজ মন্দ না, হাতে ভালো শট আছে। কেকেআরের এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম সারির দলগুলোর অন্যতম। লিগ তালিকায় দ্বিতীয় স্থানে আছে। সাতটা ম্যাচের মধ্যে পাঁচটাতেই জয়ী হয়েছে। ফ্র্যাঞ্চাইজির অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গুরবাজকে নিয়ে একটি বিশেষ ভিডিও পোস্ট করেছে। সেই ভিডিওতেই আফগান বোলারকে নেট অনুশীলনের সময় স্পিন ডেলিভারি করতে দেখা যাচ্ছে। কেকেআরের কোচদের তত্ত্বাবধানে তার রান আপও ঠিক করে নিয়েছেন, এমনটাই দেখিয়েছেন সেই ভিডিওয়ে। সেখানে দেখা গেছে গুরবাজের বল তার প্রথম ডেলিভারিতেই স্ট্যাম্পে নির্ভুলভাবে আঘাত করেছে, আর তারপর আফগান স্পিনার পাখির মতো দুপাশে হাত ছড়িয়ে সেই সাফল্য উপভোগ করছেন। সেই ভিডিও পোস্ট করে ফ্র্যাঞ্চাইজি কেকেআর তাদের ক্যাপশনে লিখেছেন, আমাদেরকে আরেক আফগান রহস্য স্পিনার। বিশেষজ্ঞদের একাংশের দাবি, আফগানিস্তান বেশ কিছু দুর্দান্ত স্পিনার তৈরি করেছে। এই স্পিনারদের অনেকেই ব্যাটারদের রীতিমতো নাকানি চোবানি খাওয়াতে পারে। ইতিমধ্যেই সেই স্পিনারদের অনেকে এবারের IPL দর্শকদের মনে দাগ কেটেছে। রশিদ খান, নূর আহমেদ থেকে শুরু করে মোহাম্মদ নবী আফগানিস্তানের সেই সব দুর্দান্ত স্পিনারদেরই কয়েকজন। আর গুরবাজ ইতিমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে যোগ্য ব্যাটার হিসেবে প্রমাণ করেছেন। এবার তিনি স্পিনার হিসেবেও নিজের দক্ষতা প্রমাণে মরিয়া। Bureau report, U J News.